তো দেখো ভিউটা দেখো, কি সুন্দর। এই যে ছোট ছোট খাল দেখো না, এগুলোতেই আমরা হচ্ছে দেখি যে কাঁকড়া ধরতে আসে সুন্দরবনের মানুষরা এই ছোট ছোট খালে। আর দেখো সুন্দরবন মানে সুন্দর প্রকৃতি, সুন্দর জঙ্গল, কি সুন্দর চারিদিকে সবুজ, সত্যি চোখে দেখে শান্তি, খুব ভাল লাগছে।
এটা হচ্ছে মিষ্টি জলের পুকুর। হুম। এখানে বাঘ জল খেতে আসে। না, যদি দিয়েছে কিনা সেটাই তো হচ্ছে কথা।
মনেই হচ্ছে যে সুন্দরবনে এসেছি, বন চারিদিকে শুধু বন, নিস্তব্ধ, কোনো আওয়াজ নেই, শান্তির জায়গা।
ঠিক আছে, আমি ধরো দেখছি, ধরো। নর্মাল
সুন্দরবনের সুন্দর সুন্দর প্রকৃতি উপভোগ করো আমার সাথে তোমরাও। বাবাকে ইয়ে কর। এবার একটু চলো আর্টিফিশিয়াল বাঘের সাথে একটু সেলফি নিয়ে নিই। অরিজিনাল বাঘ তো এখনো চোখে দেখলাম না সুন্দরবনে এসে। এই দেখো আমাদের বাঘ ধুতি পরেছে দুর্গাপুজো উপলক্ষে। আমরা সুন্দরবনের বন্ধুর সাথে একটা সুন্দর একটা সেলফি নিয়ে নিলাম। এই হচ্ছে বনের রাজা, বনের রাজা আমাদের বাঘ মামা। বাঘ মামার সাথে প্রচুর লোক সেলফি নেওয়ার জন্য ভিড়, কারণ আমাদের অনেক দুর্ভাগ্য যে আমরা একটু দেখতে পারলাম না। ছাড়ো, আমাদেরও তো দেখার ইচ্ছাও নেই, কারণ সে তো শের, তাকে তো সবাই ভয় পায়। আর আমাদের লঞ্চ অলরেডি চলে এসছে। যত দেখছি তত ভাল লাগছে, কারণ আর কবে আসবো না আসবো তার তো কোনো ঠিক নেই। তো একটু সুন্দর করে ঘুরে ঘুরে দেখছি, এত সুন্দর সবুজ, সত্যি যত দেখছি ততই যেন দেখতে ভালো লাগছে। আর লোকের একটু ভিড়টা শুধু দেখো। আমাদের আমরা যেমন কালকে এসছি, হ্যাঁ, ভোর পাঁচটায়, এত বৃষ্টি যখন ঘর থেকে নেমে প্ল্যাটফর্মে পৌঁছেছি, কিন্তু তারপর থেকে কিন্তু আর এখানে এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি। তো এই একটা সুন্দর একটা ভালো বিষয়, কারণ ঘোরাটা খুব একটা তাহলে ভালো হতো না। তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো।